ডানে বামে লুকিং গ্লাস খেয়াল করতে হবে। মিনিটে কয়বার? ছয় থেকে আট বার। ডানে বামে লুকিং গ্লাস কয়বার দেখবো এক মিনিটে?
ছয় থেকে আট।
ছয় থেকে আট বার। আরো স্লো যাও। তারপর তুমি যদি লেন পরিবর্তন করো,
জি।
লেন বুঝতেছো? এই যে ডানে মাঝখানে যে রেখা দেওয়া থাকে, হ্যাঁ, মার্কিং, মাঝখানে একটা দাগ দেওয়া থাকে না, এই মার্কিং এর থেকে তুমি ডান পাশে লেনে গেলে অথবা বাম পাশে গেলে লেনে গেলে কি করতে হবে?
জি। জি। সিগন্যাল দেব।
ইন্ডিকেটর বা সিগন্যাল দিতে হবে। সিগন্যাল দিয়ে বামে গেলে বামের লুকিং গ্লাস দেখে দেখে যাইতে হবে, ডানে গেলে ডানের লুকিং গ্লাস দেখতে দেখতে যেতে হবে যে কোনো কিছু আছে কিনা। কেমন?
জি।
এইভাবে সতর্কতামূলকভাবে গাড়ি চালাইতে হবে। ওকে, এটা বুঝতে পারছো?
জি। জি।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।